আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার তিনতলা একটা বিড়ালের খাঁচা এবং কেজের সাইজটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এটা আছে এখান থেকে ওখানে আছে 2 ফিট, আর এখান থেকে এখানে আছে আপনার আবারও বলছি 4 ফিট। এবং আপনার প্রতি খোপের হাইট আছে আপনার 20 ইঞ্চি করে এবং এখানে তালামারের সিস্টেম রয়েছে এবং আপনার প্রত্যেক তালা সিটকানি সিস্টেম রয়েছে এবং বিগ একটা ডোর রয়েছে যেখানে আপনার লিটার বোলটা খুব সহজে দিতে পারবেন এবং লিটার বোলের রাখার জন্য স্পেস এখানে থাকবে। আর আপনার দুইটা পার্সিয়ান খুব সহজেই এখানে আপনারা রাখতে পারবেন এবং হলো পার্সিয়ান মেল বা ফিমেলের সাথে আপনার 5-6টা বাচ্চাও সুন্দর করে এখানে থাকবে। তো এই কেসটার গ্যাপ রয়েছে 10 নম্বর তার দিয়ে 1.5 ইঞ্চি গ্যাপ। আবার বলছি 10 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ। তারটা কিন্তু মোটা, মোটেও কোনো চিকন তার না, দেখতে পাচ্ছেন। এবং তলাটা আপনার 3-4 গ্যাপ, মানে একদম খুব কম গ্যাপ দেওয়া আছে মোটামুটি খুবই। তো এই কেজের মাধ্যমে আপনারা যত ওয়েটেবল বিড়ালি হোক এটার মধ্যে থাকবে। এবং রয়েছে নিচে চাকা, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কোয়ালিটির চাকা লাগিয়ে দেওয়া আছে আমাদের। এইগুলোর ক্যাপাসিটি আপনার প্রায় 200 প্লাস 300 কেজির মতো এগুলো আপনার ওয়েট ক্যাপাবিলিটি আপনার ধারণ ক্ষমতা। তো এই কেসটা আপনারা আমাদের থেকে পাবেন। এটার প্রাইজিং হচ্ছে ১৩৫০০ টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেসগুলো সেন্ড করতে পারবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা এই ধরনের কেজ আমাদের থেকে নিতে চান, আমাদের বিভিন্ন সাইজও দেওয়া যাবে। তো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন বা ফেসবুক পেজে সবচেয়ে বেটার হয় আপনারা যদি ফোনে ডিরেক্টলি কল করে আমাদের থেকে এই কেজগুলোর অর্ডার করেন, তাহলে সবচেয়ে সহজ হয়। আর আমরা মনে করিয়ে দিই আপনাদেরকে, আমরা কিন্তু ডেলিভারি চার্জ অথবা আপনার অ্যাডভান্স ছাড়া কোনো কেজ তৈরি করি না। এখানে যা যা কেজ দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোতেই আমাদের অ্যাডভান্স নেওয়া। এগুলো দেখতে পাচ্ছেন পাখির, এগুলো সব কিছু আমরা অ্যাডভান্স নিয়ে তৈরি করে থাকি। এবং এছাড়া আসলে কোনো কেজই আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কারো অর্ডার নেই না এবং আমরা পুরো বাংলাদেশে পাঠাই না। এই যে দেখতে পাচ্ছেন ওইদিকে আমাদের কেজগুলো, এগুলোর কাজ চলতেছে। এবং আমাদের এটা আছে 24-48, এটা ১২,০০০ টাকার রিংনেক বা সানকুনুর লরি এগুলো পালার জন্য। এখানে আরেকটা মুরগির খাঁচা আছে আপনার ওই ২৫,০০০ টাকা দামেরটা। এবং আমাদের আরও কেজ চলতেছে। এখানে যা যা কেজ দেখতে পাচ্ছেন সব কেজের আমাদের অর্ডারের জন্য অ্যাডভান্স নিয়ে তারপরে তৈরি করা। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করতে চান, করে আমাদেরকে বা ডিরেক্টলি কল করে আমাদের কাছ থেকে কেজের অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।